একসময় উট জঙ্গলে বাস করত, কিন্তু মরুভূমিতে বসবাসকারী মানুষেরা উটকে পোষা প্রাণীতে রূপান্তরিত করে। বর্তমানে পুরো পৃথিবীতে প্রায় এক কোটি চল্লিশ লাখ উট রয়েছে। বলা চলে এর মধ্যে আর একটি উটও জঙ্গলে বসবাস করে না। প্রায় প্রতিটি উট কোনো না কোনো মালিকের অধীনে আছে। আর এসব মানুষ এবং উটের বাস মরু অঞ্চলে হয়ে থাকে, অর্থাৎ যে জায়গাগুলোতে কেবল শত শত মাইল জুড়ে বালুর আস্তরণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মরু অঞ্চলে অন্যান্য গাড়ি এবং অন্য প্রাণীকে পরিচালনা করা অত্যন্ত কঠিন একটি কাজ, কিন্তু সে সমস্ত জায়গায় উট দিয়ে যানবাহনের চাহিদা পূরণ করা খুবই সহজ। আর মরু অঞ্চলের মানুষরা এটাই করে, কারণ প্রকৃতি উটকে এভাবেই বানিয়েছে। মরু অঞ্চলে উট প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে। আর এই মরু অঞ্চলে বসবাসকারী মানুষেরা তাদের সমস্ত চাহিদা পূরণ করে এই উট দিয়ে। যদিও এই প্রাণীগুলো খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে, কিন্তু এরা যখন রেগে যায় তখন এদের শান্ত করা খুবই কঠিন হয়ে যায়। এমনকি রাগের কারণে উটের মুখ থেকে এক ধরনের সাদা ফেনা বের হয়ে আসে। তাই উটের রাগের সময় উটের মালিকও তার কাছে যেতে ভয় পায়। আমরা অনেকেই জানি উট কোনো রকম পানি ছাড়াই একটানা দশ থেকে পনেরো দিন পর্যন্ত টিকে থাকতে পারে। তবে জানলে অবাক হবেন যে প্রয়োজন পড়লে উট একটানা সাত মাস পর্যন্ত পানি ছাড়া থাকতে পারে। এই উটকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এই প্রাণী যথেষ্ট পানি পান করে তার পেটের মধ্যে সেটা জমিয়ে রাখতে পারে, আর পরবর্তীতে মাসের পর মাস ধরে প্রয়োজন অনুসারে সেগুলোকে ব্যবহারও করতে পারে। জানলে অবাক হবেন যে কোনো এক যাত্রা শেষে উট যখন পানি দেখতে পায় তখন সে একেবারে একশো থেকে দুইশো লিটার পর্যন্ত পানি পান করে পেটের মধ্যে জমিয়ে রাখে, কারণ মরুভূমির পথে পানি নেই বললেই চলে। জানলে অবাক হবেন যে মরুভূমির এই জাহাজের মাঝে মধ্যেই এক অন্য ধরনের রোগের সম্মুখীন হতে হয়। আসলে এই রোগে উটের শরীরে এক ধরনের বিষের সৃষ্টি হতে থাকে। সময় মতো চিকিৎসা না করালে সেই সময়ে উটের মৃত্যু ঘটে। আর এই রোগের উত্তম চিকিৎসা হলো উটকে সাপ খাইয়ে দেয়া। প্রতিনিয়ত মরুভূমিতে এমন দৃশ্য দেখতে পাওয়া যায়। মাঝে মধ্যে উট নিজে থেকেই সাপ খুঁজে বের করে নিজ দায়িত্বে খেয়ে নেয়। সাপের শরীরে থাকা বিষের কারণে উট প্রথম দিকে বেশ অসুস্থ হয়ে পড়ে, বেশ কিছুদিন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কিন্তু সাপের বিষের প্রভাব চলে যাওয়ার পরে উট দারুণভাবে ক্ষুধার্ত হয়ে পড়ে। তখন সে এক চুমুকেই কয়েকশো লিটার পানি পান করে ফেলে, আর বারবার এভাবে সে পানি খেতে থাকে। আর কিছুদিন পরে উট পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে। বলা চলে মরুভূমিতে জন্ম নেওয়া সবকিছুই উট নির্দ্বিধায় খেতে পারে, এমনকি কাঁটাযুক্ত ক্যাকটাসও। একবার ভাবুন, যে প্রাণী নির্দ্বিধায় সাপ খেতে পারে তার কাছে কাঁটাযুক্ত ক্যাকটাস আর এমনকি আমাদের পৃথিবীতে বেশ কয়েক প্রকারের উট পাওয়া যায়। যেমন কোনো কোনো উটের কেবলমাত্র একটি কুঁজ থাকে, আবার কোনো কোনো উটের দুটি কুঁজ থাকে, আবার কোনো প্রজাতির উটের একটিও কুঁজ থাকে না।
উট পুরো পৃথিবীতে অঞ্চলভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। মূলত প্রকৃতির কারণে উটের এমন ভিন্নতা দেখা যায়। জানলে অবাক হবেন, বেশ কিছু প্রসিদ্ধ এলাকাতে উটকে পালন করা হয়ে থাকে একমাত্র উটের মাংস খাওয়ার জন্য। কোনো কোনো অঞ্চলের মানুষ কেবলমাত্র উটের দুধ খেয়ে থাকে। আফ্রিকা এবং আরব দেশগুলোতে উটের মাংস এবং এই দুধ খুবই প্রসিদ্ধ। জানা যায় উটের মাংস খেলে বেশ কয়েক প্রকারের রোগ শরীরে বাসা বাঁধতে পারে না। উটের মাংস রান্না করতে হলে খুবই অল্প পরিমাণে পানি এবং তেলের প্রয়োজন হয়। আর এই উটের দুধে ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণ অন্যান্য সাধারণ দুধের চাইতে প্রায় দশ গুণ বেশি থাকে, আর তাই উটের দুধের দাম অনেক বেশি। জানলে অবাক হবেন যে উট খুবই সামাজিক একটি প্রাণী। যেখানে আমাদের আশেপাশে থাকা বেশ কিছু প্রাণী নিজের মায়ের সঙ্গেও শারীরিক সম্পর্ক করে, সেখানে উট এটা কল্পনাও করতে পারে না। সম্প্রতি জানা যায় আরব দেশের এক ব্যক্তি একটি উটের চোখ বেঁধে তার মায়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করে। পরবর্তীতে উট যখন বুঝতে পারে তখন সে তার মালিককেই আক্রমণ করে। এক পর্যায়ে সে তার মালিককে মেরেই ফেলে। আর কিছুদিন পর সেই উটটি নিজেও অসুস্থ হয়ে পড়ে এবং তারপর মারা যায়। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে উট কতটা সামাজিক একটি প্রাণী। উট যখন জীবন্ত সাপ খেতে থাকে তখন উটের চোখ দিয়ে পানি পড়তে থাকে, আর সেই পানি বিভিন্ন পাত্রে জমা করা হয়, কারণ উটের চোখের পানির মূল্য অনেক বেশি। উটের চোখের পানি দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের বিষের প্রতিষেধক। অনেকেই বলে থাকে উটের পিঠে শয়তান সাওয়ার হয়ে থাকে, আর শয়তানকে দূরে রাখতে উটের পিঠে উঠতে বিসমিল্লাহ পাঠ করতে হয়। তাহলে উট খুবই সহজেই সাওয়ারিকে খুব সুন্দর একটি যাত্রা প্রদান করে। উট যখন তার সঙ্গীর সঙ্গে কোনো কিছু নিয়ে লড়াই করতে শুরু করে তখন তারা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে গলা দিয়ে লড়াই করতে শুরু করে। এটা দেখতে অনেকটা সহজ মনে হলেও এরা একে অপরের বেশ ক্ষতি সাধন করে। উট সম্পর্কে আরো অনেক কিছু জানা যায়। উট যখন বিশেষ এক প্রকারের বিষক্রিয়াতে ভুগতে থাকে তখন উটের শরীরের যে কোনো অংশে হালকা করে কেটে সেখান থেকে রক্ত বের করে দেয়া হয়, আর এর ফলে সেই বিষ রক্তের মাধ্যমে সেখান থেকে বাইরে বেরিয়ে যায় আর এই বিষক্রিয়ার প্রভাব থেকে মুক্ত হয়। আজকের বিশ্বে এমন অনেক আরব ধনী দেশ রয়েছে যেখানে উটের মৌলিক চাহিদার পরিবর্তে উটকে ব্যবহার করা হয় রেসিং কারের মতো, অর্থাৎ উটের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিভিন্ন দেশ থেকে প্রতিযোগী আসে এই স্পোর্টসে অংশগ্রহণ করতে। জানলে অবাক হবেন যে এই প্রতিযোগিতায় শুরুতে উটের পিঠে বসিয়ে দেয়া হতো ছোট ছোট বাচ্চাদেরকে। ছোট বাচ্চারা ভয় পেয়ে চিৎকার করত, আর উটগুলো বাচ্চাদের চিৎকারে ভয় পেত। এতে করে উট আরো জোরে দৌড়ানো শুরু করত। যে বাচ্চা যত জোরে চিৎকার করত সেই উট তত দ্রুত ছুটে চলত। তবে বিভীষিকাময় এই প্রতিযোগিতা বিভিন্ন দেশে বর্তমানে ব্যান করা হয়েছে।